এত কম দামে এতগুলো খাবার দিয়েছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে তিনজনের খাবার আছে, মানে আমরা বাসায় যতটা মানে হাঁড়িতে ভাত রান্না করি ঠিক তেমন একটা হাঁড়িতে আমাদেরকে biriyani দেওয়া হয়েছিল। আমরা ছিলাম দুজন, অর্ডার করেছি একটা biriyani, handi biriyani. আমরা ভেবেছিলাম যে আমাদের দুজনের জন্য that will be perfect. আর এটার প্রাইস ছিল এত এত রিজনেবল যেটা কল্পনারও অতীত। তো পরে হচ্ছে যখন হান্ডিটা আসে তখন তো আমরা পুরাই সারপ্রাইজড হয়ে যাই, কারণ আমাদের দুজনের পক্ষে এই হান্ডি বিরিয়ানিটা খেয়ে ফেলাটা অনেক অনেক বেশি কঠিন ব্যাপার। তো তারপরে হচ্ছে বিরিয়ানিটা দিয়ে কিন্তু একটা জিনিসের ফ্লেভার আসছিল না, দুইটা খাবারের ফ্লেভার আসছিল। মানে আপনি খাবেন biriyani যেটা খুব বেশি মজাও লাগবে, আবার পাশাপাশি আরেকটা ফেভারিট জিনিসের ফ্লেভারও পাবেন। সেটা কি বলেন তো? আচ্ছা আমি দেখাচ্ছি। তো খাবারটা হচ্ছে আমার ফ্রেন্ড সার্ভ করে দিচ্ছিল আমাকে। তো তারপরে খাবারের মধ্যে মাটনের পিস ছিল ছয় পিস, ছয় পিস মাটন ছিল। মাটনের সাইজও মিডিয়াম সাইজ অ্যান্ড টেস্ট কিন্তু সত্যি অনেক ভালো। মানে যেখান তেখান থেকে যেখান সেখান থেকে আপনি biriyani খাবেন আর আপনাকে মাটন দিবে হাড় টেনে ছেঁড়া যায় না, এমন একদমই কোনো ব্যাপার নেই। মাটনটা সত্যি অনেক বেশি সফট ছিল। আর ফার্স্ট বাইট দেওয়ার পরে আমার মনে হচ্ছিল যে আমি biriyani তো খাচ্ছি, কিন্তু it's kind of jhalmuri. হ্যাঁ, একটু ঝালমুড়ি টাইপের লাগছিল। অ্যান্ড যেহেতু তেল কম ছিল সেহেতু আপনি অনেক বেশি খেতে পারবেন, মুখ একদমই ফিরে আসবে না। আর এই সম্পূর্ণ খাবারগুলোর প্রাইস ছিল মাত্র আটশো টাকা। এই সম্পূর্ণ খাবারটা খেতে চাইলে আপনি অবশ্যই আপনাকে যেতে হবে chef's Table এ। আর বোরহানিটা ছিল অসাধারণ।